আমরা এখন যে কেসটা ডেসক্রাইব করছি, এটি একটি সাধারণ রাস্টক্সের কেস। একজন ভদ্রমহিলা, তার বয়স 57 বছর, ওজন 62 কিলো। তিনি চিলি পেশেন্ট এবং তিনি বৃন্দাবনে ভ্রমণ করতে গেছিলেন। গিয়ে অনেকখানি হেঁটেছেন। হাঁটার পর থেকেই তার বাঁ হাঁটুটাতে ব্যথা শুরু হয়েছে এবং দুটো হাঁটুতেই ব্যথা হচ্ছে, বাট বাঁ হাঁটুতে প্রচণ্ড ব্যথা। পেশেন্ট চিলি, সকালে প্রথম উঠতে গেলে ব্যথাটা বাড়ছে। এই ব্যথা তার আগে ছিল না। যেহেতু এটা একটা acute state, patient chilly, left সাইডের অ্যাফেকশান এবং ailments from due to over exertion, সেই জন্য আমরা রোগীকে রাস্টাক্স 6 বেশ ব্যবস্থাপত্র করেছি। 100 ml distil ওয়াটারে দেওয়া হয়েছে, 10 ফোঁটা করে দিনে দুবার। লিখেছি 15 দিন, বাট 7 দিন বাদে তাকে একবার ফোন করতে বলা হয়েছে। তেমন হলে আমরা ওষুধ বন্ধ করে দেবো। অ্যাজ এ কমপ্লিমেন্টারি থেরাপি আমরা বায়োকম্বিনেশন 19-এর সাথে ক্যালকেরিয়া ফস এবং ক্যালকেরিয়া ফ্লোরকে অ্যাড করেছি। এই কারণে অ্যাড করেছি আমরা যে বায়োকম্বিনেশন 19-এ ক্যালকেরিয়া ফস এবং ক্যালকেরিয়া ফ্লোর থাকে না। 6টা করে দানা দিনে দুবার দেওয়া হয়েছে এবং এফেক্টেড এরিয়াটা একটু ম্যাসেজ করতে বলা হয়েছে। আমরা 15 দিন বাদে এই কেসটা আবার রিভিউ করব।